الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আজকের ভিডিওর মাধ্যমে আমরা মোবাইল ফোনের কয়েকটি জরুরি মাসআলা সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার মধ্য হইতে প্রথম যে বিষয়টি বলা হয়েছে, সেই বিষয়টি হচ্ছে মোবাইল ফোনে কথা বলার সময় সালাম না দিয়ে হ্যালো বলা, এটা সুন্নতের খেলাফ এবং অমুসলিমদের রীতিনীতি। অতএব এটা আমাদের জন্য অবশ্যই বর্জনীয়। মহান রব্বুল আলামিন যেন আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করেন, আমিন। দ্বিতীয় যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে মোবাইল ফোনের রিংটোনে গান বাজনা লাগানো হারাম এবং এটি শরীয়ত সম্মত নয়। অতএব আমরা মোবাইল ফোনের রিংটোনে গান বাজনা লাগানো থেকে বিরত থাকব। তৃতীয় যে বিষয়টি, সেই বিষয়টি বলা হয়েছে মোবাইল ফোনের মাধ্যমে অবৈধ জিনিস শেয়ার করা হারাম এবং নাজায়েজ। এরূপ নাজায়েজ জিনিস শেয়ার করলে তারপর যতজন লোক গুনাহ করবে সকলের তাদের পাপের ভাগীদার হতে হবে। কেননা সহিহ বুখারী শরীফের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হলে তার পাপের এক ভাগ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিলের পাওনা হয়। কেননা সেই পৃথিবীর মধ্যে সর্বপ্রথমেই মানুষ হত্যার রীতি চালু করেছিল। এই হাদিস দ্বারা আমরা উপলব্ধি করতে পারি যে কোনো ব্যক্তি অন্যায়ের পথ দেখালে পরবর্তী সকলের পাপের ভাগীদার হতে হবে। অতএব আমরা সকলে বিশেষ করে মোবাইলের নাজায়েজ ভিডিও শেয়ার করা থেকে নিজেকে বিরত রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলামের সঠিক জ্ঞান দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।